নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে কেমন দই বড়া করেছি। হ্যাঁ, সুন্দর করে বিউলির ডাল ভিজিয়ে রেখে বেটে ভেজে লবণ ও উষ্ণ গরম জলে চুবিয়ে রেখে তারপরে তেঁতুলের চাটনি করে, তেঁতুলের চাটনি এবং দইটাকে বিটনুন দিয়ে ঘুটে, বিটনুন ও একটু চিনি দিয়ে ঘুটে এরপরে দিয়ে দিয়েছি। একটু ঝুরি ভেজে থাকলে ভালো হয়, কিন্তু আমার কাছে তো অ্যাভেলেবেল নেই, তাই এইভাবেই খাবো, শখ হয়েছে। দেখুন এরকম বড়া, হ্যাঁ, দই বড়া দেখুন তো কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, নরম সফট একদম। হ্যাঁ, বিকেলবেলা উপাদেয় খাদ্য। সবাই এইভাবে দই বড়া খাবেন। আমি রেসিপি বলে দেব আগামী ভিডিওতে।